আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুরা, আমি আজ তোমাদেরকে অপনয়ন পদ্ধতিতে সরল সমীকরণের সমাধান করা শিখাবো। তো সরল সমীকরণকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার যে পদ্ধতি, সেটি হচ্ছে দুটি সরল সমীকরণ থাকবে। যেমন ধরো যে এখানে আছে x plus 2y সমান 9, 2x minus y সমান 3। এই দুটি সমীকরণ, এই দুই সমীকরণকে যদি অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হয় তাহলে যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটি হলো, সমীকরণের দুইটি চলক আছে এক্স এবং ওয়াই, এর যে কোনো একটিকে আমাদের অপসারণ করতে হবে, এক্স অথবা ওয়াইকে অপসারণ করতে হবে সমীকরণ দুটিকে যোগ অথবা বিয়োগ করার মাধ্যমে, যেখানে যেটি সুবিধে। যোগ করলে যদি ওয়াই বা এক্স অপসারিত হয় অর্থাৎ কাটা যায় তাহলে যোগ করতে হবে, যদি বিয়োগ করলে এক্স বা ওয়াই অপসারণ করতে পারো তাহলে বিয়োগ করতে হবে। আমি যে দুটি সমীকরণ নিচ্ছি, এক নম্বর সমীকরণ হচ্ছে এক্স প্লাস 2y সমান 9, আর দুই নম্বর সমীকরণ হচ্ছে 2x minus y সমান 3। এই দুইটি সমীকরণ থেকে আমরা খুব সহজেই ওয়াই চলকটিকে অপসারণ করতে পারবো এবং সেটি করতে হলে আমাদের যা করতে হবে তা হলো, দুই নম্বর সমীকরণের উভয় পক্ষকে আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে দেখো আমাদের দুই নম্বর সমীকরণেও 2y চলে আসবে এবং তখন আমরা দুইটি সমীকরণকে যদি যোগ করি তাহলে ওয়াই অপসারণ করতে পারবো। এই জন্যে আমাদের সমাধান করার সময় খাতায় যেটা লিখতে হবে সেটা হচ্ছে এক নং সমীকরণকে দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে গুণফলের সাথে এক নং সমীকরণ যোগ করে পাই। তো এসো দেখি গুণ করলে কি হয়। এক নং সমীকরণ যা আছে তাই থাক, x plus 2y equal to 9। এবার দুই নং সমীকরণের উভয় পক্ষকে আমরা 2 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো দুই নং সমীকরণে আছে 2x minus y বাম পক্ষ এবং ডান পক্ষ আছে 3। এখন দুই দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 2xকে আমরা 2 দিয়ে গুণ করলে পাবো 4x এবং ওয়াইকে 2 দিয়ে গুণ করলে পাবো 2y equal to ডান পক্ষে 3কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে পাবো 6। এখন এক নং সমীকরণের x plus 2y সমান 9-এর সাথে যদি দুই নং সমীকরণের গুণফল 4x বিয়োগ 2y সমান 6 আমরা যোগ করি তাহলে আমাদের 2y আর 2y plus minus থাকার কারণে বাদ যাবে।
থাকবে শুধু 1 নং সমীকরণ এক্স এবং 2 নং সমীকরণ 4x। X এবং 4x যোগ করলে আমরা পাবো 5x এবং ডান পক্ষে 9-এর সাথে 6 যোগ করলে আমরা পাবো 15। এখন যদি আমরা পার্শ্ব পরিবর্তন করি, 5x আছে, 5xের x আমরা রেখে দিলাম, 5কে পার্শ্ব পরিবর্তন করে ডান পাশে নিয়ে গেলাম। যেহেতু 5 এক্সের সাথে গুণ অবস্থায় আছে বাম পক্ষে, তাই ডান পক্ষে যে ভাগ হবে অর্থাৎ 15 এর নিচেই বসবে। এখন 15কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি বা কাটি তাহলে আমরা পাবো 15, 15কে 5 দিয়ে ভাগ করলে পাবো 3, অর্থাৎ 3 হবে এক্সের মান, সুতরাং এক্স ইকুয়াল টু 3। এখন আমরা এই এক্সের যে মান পেলাম 3, এই মানটিকে যদি 2 নং সমীকরণে বসাই তাহলে কি পাবো? 2 নং সমীকরণ আছে, মূল যে সমীকরণ 2 নম্বর সেটি হচ্ছে 2x বিয়োগ ওয়াই সমান 3। তো এক্সের মান 3 আমরা বসালাম, তা যেহেতু এক্স 2-র সাথে গুণ অবস্থায় আছে সেহেতু 2 গুণ 3 হবে, দিলাম, মাইনাস ওয়াই ছিল লিখলাম, সমান সমান 3 লিখলাম। তো 2 আর 3 গুণ করলে হবে 6, 6 হলো 6 মাইনাস ওয়াই ইকুয়াল টু 3, বা মাইনাস ওয়াই আমরা 6কে পার্শ্ব পরিবর্তন করে ডান পাশে নিয়ে যাচ্ছি, যেহেতু 6 বাম পাশে মাইনাস প্লাস অবস্থায় আছে সেহেতু সে ডান পাশে যে হবে মাইনাস, তো মাইনাস ওয়াই সমান 3 মাইনাস 6। তো এখন 6 থেকে যদি তোমরা 3 বাদ দাও তাহলে পাবা মাইনাস 3, মাইনাস 6 থেকে প্লাস 3 বাদ গেলে থাকবে মাইনাস 3, বাম পক্ষ ছিল মাইনাস ওয়াই, আমরা উভয় পক্ষের মাইনাস তুলে প্লাস করে দিলাম, তাহলে আমরা কি পেলাম? ওয়াই ইকুয়াল টু 3। তাহলে আমাদের নির্ণীয় সমাধান সরল সমীকরণ দ্বয়ের যে সমাধান তা হলো নির্ণীয় সমাধান এক্স কমা ওয়াই সমান 3, 3। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি যদি কয়েকবার মনোযোগ দিয়ে দেখো, বোঝার চেষ্টা করো এবং চর্চা চালিয়ে যাও, তাহলে তোমরা সহজেই অপনয়ন পদ্ধতিতে সরল সমীকরণের সমাধান করতে পারবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করো, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আশা করব তা দিয়ে তোমরা উপকৃত হবে। তোমাদের উপকারের জন্যই আমি ভিডিও বানাই। তোমাদের সবাইকে ধন্যবাদ। লাইক কমেন্ট করবে, কমেন্ট করে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।